All Creative বিডির পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম। বন্ধুরা, বেশ কয়েকদিন পরে বসুন্ধরা গ্রুপের আরেকটি নিয়োগ পাইলাম। তো বসুন্ধরা গ্রুপ আমার মনে হয় রিসেন্ট একটু ঘন ঘন নিয়োগ প্রকাশ করতেছে। ঠিক সেই আলোকেই সকাল সকাল আপনাদেরকে বসুন্ধরার একটা নিয়োগ নিয়ে আসলাম। যেটা পাইলাম তা হলো এখানে ওরা নতুন যে নিয়োগটা প্রকাশ করছে, এখানে এইচএসসি এবং ডিপ্লোমা পাশে কিন্তু আবেদনটা করা যাবে এবং সমগ্র দেশ থেকে আবেদন করতে পারবেন। এইটা হলো কাঙ্ক্ষিত নিয়োগ। এখানে ইন টোটাল ক্যাটাগরি আছে একটা, দুইটা, তিন, চার, পাঁচ, ছয়, সাতটা, আটটা ক্যাটাগরি আছে। আটটা ক্যাটাগরির শিক্ষাগত যোগ্যতা হলো জাস্ট এইচএসসি পাস এবং অথবা আপনার ডিপ্লোমা, এইগুলোতেই আছে। ডিপ্লোমা যারা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করছেন তাদের এখানে তারা চাইছে। আমি এইটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, বরাবরের মতো বুঝতে পারছেন, যদি নতুন নতুন সার্কুলার আপডেট মেসেজ পেতে চান এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। মিনিমাম আপনারা যে কোনো সার্কুলারের আপডেট মেসেজ পেয়ে যাবেন। তো চলুন কথা লম্বা না করে আমরা সরাসরি এই নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করি। তো বন্ধুরা, এটা জাস্ট আমি আপনাদের সুবিধার্থে একটু বড় করে নেই, এটা আমার বোঝাতে সুবিধা হবে, আপনাদের দেখতে সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন এখানে বসুন্ধরা গ্রুপ, তার তাদের সুনামধন্য প্রতিষ্ঠান বসুন্ধরা গ্রুপের oil and gas company limited Keraniganj ঢাকায় জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক জনবল নিয়োগ করা হবে। এখানে প্রথম যে পদটির কথা বলছে তা হলো প্রসেস অপারেটর। এখানে বন্ধুরা একটা বিষয় মাথায় রাখবেন যে ওরা এখানে কিন্তু কতজন লোক নিয়োগ করবে সেটা উল্লেখ করে নাই। তো ওরা কিন্তু সবসময় এখানে জাস্ট পদটার নাম উল্লেখ করে এবং অসংখ্য লোকই নিয়ে থাকে। সো that আপনি যদি আগ্রহী প্রার্থী হয়ে থাকেন, নির্দ্বিধায় নিঃসংকোচে এখানে আপনি আবেদন করতে পারেন। তো প্রসেস অপারেটরে এখানে দেন এইচএসসিতে আপনি আবেদন করতে পারবেন। এখানে অভিজ্ঞতার যে বিষয়টা তারা তো বলবেই, এটা অভিজ্ঞতা থাকলে ভালো, না থাকলে আপনার ওখানে গিয়ে কিন্তু জাস্ট কথাবার্তা বলতে পারেন, একটা সিস্টেম হয়ে যাবে। দেন দুই নম্বর হলো ইউটিলিটি অপারেটর, এটাও এইচএসসি পাশে আবেদন করা যাবে। দেন তিন নম্বরে আছে ইউটিলিটি অপারেটর, এটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করলে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে দেখুন বন্ধুরা তিন বছরের অভিজ্ঞতা চাইছে, বাট আমি কথাটা কিন্তু আগেও অলরেডি বলছি যে এটা কোনো বিষয় না। দেন চার নম্বর হলো সাব স্টেশন অপারেটর, এটাও ডিপ্লোমা কমপ্লিট করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, যদি ইলেকট্রিকের উপরে হয় তাহলে আরও ভালো। দেন ফর্ক লিফট অপারেটর, এটা মাত্র এইচএসসি পাস করলে কিন্তু আপনার আবেদনটা করতে পারতেছেন। দেন এখানে ছয় নম্বর যেটি আছে তা হলো সিনিয়র অপারেটর অথবা অপারেটর অয়েল মুভমেন্ট। তো বন্ধুরা এটা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। আর এখানে তারা একটা কথা যেটা বলছে তা হলো বৃহত্তর তেল ও গ্যাস স্টোরেজ প্লান্টে ফিল্ড অপারেটর হিসেবে কমপক্ষে তিন বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে সাত নম্বর যেটি হলো তা হলো সিনিয়র অপারেটর অথবা অপারেটর জেটি। তো এখানে এইচএসসি বিজ্ঞান বিভাগ থেকে জাস্ট আপনাকে পাশ করতে হবে, এই বিষয়টি একটু মাথায় রাখবেন। দেন আট নম্বর হলো ড্রাম প্লান্ট অপারেটর, এটা আপনার এইচএসসি পাশে আপনার আবেদনটা করতে পারবেন। তো বন্ধুরা, এখন লাস্টে যে স্টেপটা আছে এটা কিন্তু অবশ্যই মনোযোগ সহ পড়বেন, কারণ এটি হলো মেইন ফ্যাক্ট। এখানে তারা যেটি বলছে তা হলো প্রার্থীগণকে অবশ্যই খামের উপরে পদের নাম লিখতে হবে, আর প্রার্থীগণকে বিজ্ঞাপনের পনেরো দিনের মধ্যে সদ্য তোলা ছবি, জীবন বৃত্তান্ত, মানে আপনার সিভি রেডি করবেন, সকল শিক্ষাগত যোগ্যতা এবং আপনার অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের কপি নিম্ন ঠিকানা প্রেরণ করার জন্য অনুরোধ করা গেল। তো অথবা আপনি এইখানে কিন্তু ইমেল ইমেলে করে আপনি আবেদনটা করতে পারেন। তা হলো career dot B O G C L at the rate B G dot com dot B D. বন্ধুরা, এইখানে কিন্তু আপনারা মেল করেও আবেদনটা করতে পারেন। আর এই যে জেনারেল ম্যানেজার মানব সম্পদ প্রশাসন, Bashundhara oil and gas company limited, Bashundhara industrial headquarter, plot এক, প্লট তিন, ব্লক জি, উম্মে কুলসুম রোড, বসুন্ধরা আবাসিক এলাকা, বারিধারা, ঢাকা বারোশো উনত্রিশ। আপনার চাইলে কিন্তু এখানে মে এই কী বলে ডাকে কিংবা কুরিয়ারের মাধ্যমে কিন্তু জাস্ট আপনাদের সিভিটা পাঠাতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আমার যেহেতু আমি ফিল করি পার্সোনালি, যেটা যেহেতু এখানে অপশন দেওয়া আছে ইমেলের মাধ্যমে আবেদন করা যাবে, সেটা খামোখা আর এই আপনারা ডাকযোগে পাঠানোর ভেজালের ভিতর না যাওয়াটাই ভালো। তো বাকি বিষয়গুলো বন্ধুরা জাস্ট সিভিটি নামায়া একটু ওই মানে সার্কুলারটি নামায় একটু পড়ে নেবেন, আমার বিশ্বাস আপনারা সব কিছু স্পষ্ট ক্লিয়ারলি বুঝতে পারবেন। আমি আর নতুন করে কিছু বললাম না, এখনকার মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।